নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ খবর পড়ছি আমি মাহিপাল। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি বিভাগে চুরি, টাকার ব্যাগ ও মোবাইল সহ অন্যান্য জরুরি জিনিস হাতিয়ে নিল চোর। শিলচর মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা সঠিকভাবে না থাকার কারণে প্রায়ই চিকিৎসায় আসা রোগীদের মোবাইল সহ আরও অন্যান্য জরুরি জিনিস চুরির ঘটনায় শোনা যায়। মঙ্গলবার রাতে মেডিকেল কলেজে প্রসূতি বিভাগে ভর্তি থাকা স্থানীয় লক্ষ্মণ গোয়ালার বোনের মোবাইল সহ টাকার মানিব্যাগ চোরেরা চুরি করে নিয়ে যেতে সক্ষম হয় চোর। এই বিষয়টি নিয়ে মেডিকেল কলেজ সুরক্ষায় থাকা হোমগার্ডকে জানালে সেখান থেকে সদুত্তর পায় নাই। এরপর বিষয়টি মেডিকেল কলেজের প্রিন্সিপালকে জানালেন। এখন পর্যন্ত কোনো ধরনের সঠিক পদক্ষেপ না করাতে সংবাদ মাধ্যমের সাহায্যে বিষয়টি জেলা প্রশাসনের কাছে তুলে ধরেন লক্ষ্মণ গোয়ালা, গৌতম গোয়ালা, পাপ্পু গোয়ালা সহ আরও অন্যান্যরা। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
একটু জোরে কইও খালি, হ্যাঁ।
হুম। আমার বোন শিলচর মেডিকেল কলেজে দুদিন থেকে অ্যাডমিশন গাইনিক ডিপার্টমেন্টে। কালকে রাত্রে তিনটার পরে আমার বোন ঘুমাই গেছে, যে সময় তিনটার পরে তে তার মোবাইল, পার্স, তারপরে তার ঘরের চাবি আসলো, গডরেজের চাবি, এগুলা সব চুরি গেছে। মেডিকেলে ডেইলি চুরি হয়, ডেইলি চুরি হয়। জানি না হোমগার্ডগুলো কি করে। হোমগার্ডে কালকে জিগানি হইলো, আজকে জিগাইছি আমি যে দাদা আমার তো বোনের মোবাইল, পার্স সব কিছু চুরি হয়ে গেল, আপনারা মানে তা কিতা করে, তার ডিউটি কীরকম করে, তো খরচ এটা আমরা দায়িত্ব না। আমরা বললাম তোমার দায়িত্বটা কি? তোমার স্যালারি আছে তেইশ হাজার আটশো টাকা, একটা হোমগার্ডের স্যালারি তেইশ হাজার আটশো টাকা, লেকিন মেডিকেলে ডেইলি চুরি হয়। সরকারে অত টাকা খরচ করে একটা হোমগার্ডের পিছনে, মাসে বারো লাখ তেরো লাখ টাকা হোমগার্ডের স্যালারি দেওয়া হয় সব হোমগার্ড মিলিয়া, লেকিন মেডিকেলের ডেইলি চুরি হয় দাদা। আজকে আমার ঘর লোকাল আছে ঘুঙ্গুরো, আমি বাইরে থাকি হাইলাকান্দি করিমগঞ্জ থাকি মানুষগুলো আর কেউ গরু বিক্রি করি আয়, কেউ ছাগল বিক্রি করি আয়, তারা ট্রিটমেন্ট করিবার লাগে, লেকিন তারা ঘুমাইবার পরে সারা পয়সা, মোবাইল সব কিছু চুরি হয়ে যায়। বহুতজন মানুষে খান্দে এটা মেডিকেলে কিতা চলে, এটা মানে ডেইলি বাই ডেইলি চুরি।
এটাই আমি মানে প্রশাসনের জানাইতে চাই। আর
মেডিকেলও সব মেডিকেলও যারা আয়, অসহায় মানুষরা বেশিরভাগ মেডিকেলও তারা চিকিৎসার জন্য আয়। এখানে যে দালাল চক্রান্ত চলে, যে দালালরা আসেন এমনভাবে হনস্থা করে তাদেরকে দেখলে মনে হয় কিছু খোয়ার নাই। মানে কি করতাম, এই মিডিয়ার মাধ্যমে আপনাদের সোশ্যাল মাধ্যমে আমি কিছু আপনাদেরকে জানাতে চাই যে এখানে কিছু ড্রাগসের ব্যবসা রয়েছে মেডিকেলের, আর এখানে দালাল চক্রান্ত যেভাবে এখানে যে পেশেন্টরা যে হনাস্তা করে সেটার জন্য যাতে প্রশাসন বা প্রশাসক সবার নজরে যাতে এটা আয়, যাতে আমরা তো এটা নিয়ে জেলা চুরির ঘটনা বলুন বা যে কোনো ঘটনা বলুন, মেডিকেলে বেশিরভাগ এইসব ঘটনা নিয়ে আমরা অনেক অসুবিধায় নিজে ভোগ করছি। মেডিকেল গেলেও একটা মানে ভয় লাগে যে যেভাবে চুরির ঘটনা হোক বা মায়ের দাঙ্গা রাত্রে ড্রাগসের বা এইসব নিয়ে প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এটার মানে এটার যাতে এটার দিকে একটু পদক্ষেপ নেওয়ার জন্য।
অত সিকিউরিটি।
সিকিউরিটি সিকিউরিটি যে আছে যে এখানে, আমি তো মনে হয় যে সিকিউরিটি এখানে রাখাটা বেকার।
অতিরিক্ত আছে
মানে এই সিকিউরিটি আমি কোনো ভাবছি না যে কোনো একটা উপকারিতা বা উপকার করে এখানে। এখানে সিকিউরিটির আমি কোনো দেখছি না যে কোনো ডিউটি ভালো মতো দিতে, আমার তো নজরে আসে না। গেলেও তো দেখি বয়াত এই সেই, তারার তো আমার এটা মনে হয় না এই সিকিউরিটি রাখা যে ভালো হয়েছে। আমি তো এর থেকে আমি মনে করি যে হোম গার্ড হোম গার্ডে না দিয়ে যদি সিকিউরিটি টেন্ডার দিয়ে ভালো যদি সিকিউরিটি বা এনআইটি বা অন্য অন্য জায়গা ইউনিভার্সিটি যেভাবে এইভাবে যদি হ্যাঁ এইভাবে যদি মানে টেন্ডার দিয়ে যদি সিকিউরিটি দেওয়া হতো এই হোম গার্ড না দিয়ে অনেক ভালো হতো।
ইউনিভার্সিটি, গুয়াহাটি মেডিকেল কলেজ
আমার মানে পয়েন্টে বা বাইরে
আচ্ছা, ড্রাগসের
মেডিকেলের ভিতরে অটোর মাঝে বইয়া অটোর মাঝে বইয়া এগুলা করে।
যদি যদি মেডিকেলের বাইরে বা ভিতরে যদি হয় তা ড্রাগস লওয়ার পরে তো মানুষ নিশ্চয়ই চুরি চুরি করবেই, আর মেডিকেলে যাবে তারা কোন দিকে কি আছে কি না এই তো তারা করবেই। এটা
এই ব্যাপার নিয়ে আপনারা কি মেডিকেল অথরিটির সাথে কথা বলেছিলেন?
না।
আজকে আমি বলেছিলাম কথা, প্রিন্সিপাল বলেছে কি আমি এসপি রে আর ডিসি রে আমি দুইবার তিনবার রিটার্ন দিয়েছি, লেকিন কোনো আমি জবাব মতলব জবাব পাইছি না। তা আমি কি করব? তোমরা লোকালিটি হিসাবে তোমরা কোনো একটা স্টেপ নেও। আজকাল দাদা আমরা বাইক নিয়ে যাই যদি মেডিকেলের ভিতরে, তা আমরা ডর থাকে কি আমরা ঘুরিয়ে আইয়া বাইকটা পাইমু কি পাইতাম না।